সাংবাদিক বৈঠক ডাকা হয়।
আজকে অ্যাকচুয়ালি সাংবাদিক বৈঠক ডাকার কারণ, রাত পোয়ালেই আমাদের একটা বাইশ নম্বর ওয়ার্ডে আজকে কালকে একটা খুব বড় একটা প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে এখানকার মানুষের একটা আবেগ ছিল যে এই যে সেতুটা আছে দেখতে পাচ্ছেন পেছন দিকে, এই সেতুটার অ্যাকচুয়ালি নাম ছিল শ্রী চৈতন্যদেব সেতু, শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু সেতু। তো সেটাকেই সব সবকিছু আমি এই তোরণ তৈরি করে শ্রী চৈতন্য মহাপ্রভু দুদিকে দুটো, একদিকে নীলাচলে শ্রী চৈতন্য মহাপ্রভু আর একদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু মূর্তি বসিয়ে এবং তার দ্বার উদ্ঘাটন হবে কালকে। তো এর ইয়েতে এই অনুষ্ঠানে আমাদের শুভ সূচনা করবেন আমাদের মাননীয় সংসদ ও লোকসভার স্পিকার শতাব্দী রায় উদ্বোধন করবেন এবং আমাদের কাটোয়া বিধানসভার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আমাদের জেলার অভিভাবক, আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস এবং আমাদের সকল তৃণমূলের নেতৃবৃন্দ এবং সকল এলাকার মানুষজন নিয়ে কালকে আমরা একটা শুভ কাজ করতে চলেছি। সেই জন্যই মানুষকে বলা যে আপনারা সকলেই আসবেন। এবং আরেকটা সুখবর যেটা হচ্ছে, আমাদের মায়েরা বোন বোনেরা প্রত্যেকেই সন্ধে হলেই সিরিয়াল দেখে, তো সেই সিরিয়ালের রানী রাসমণির দিতিপ্রিয়াকে আনা হচ্ছে কাল কালকে। তো সব মিলিয়ে একটা সুন্দর একটা অনুষ্ঠান আগামীকাল হতে চলেছে এবং সব থেকে বড় চমক কালকে থাকবে। সবাই তো আমরা কৃতি ছেলেদিকে সংবর্ধনা দিই, কালকে আমি কৃতি ছেলেরা কালকে আমি কৃতি ছেলেরা যে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছে, আমি সেই এগারো জন মাকে সংবর্ধনা দেবো। আমার মা আমার দুর্গা। বোঝাতে পারলাম? যেটা হচ্ছে যে মায়ের গর্ভ থেকে আমাদের জন্ম হয়েছে, আমি নাড়ু ভকত হয়েছি, কেউ বড় ব্যবসাদার হয়েছে, কেউ বড় বিজনেসম্যান হয়েছে, কেউ বড় রাজনীতিবিদ হয়েছে, কেউ বড় চাকরিজীবী হয়েছেন। তো সেই সব মায়েদেরকে আমি কালকে সংবর্ধনা করব। আমার মা আমার দুর্গা একটা অনুষ্ঠান এখানে থাকবে, যে যেটা পুরোপুরি সঞ্চালক হিসাবে এবং পরিচালক সঞ্চালক যাই বলেন, কলকাতার জনপ্রিয় নায়িকা টলিউডের ঋতুপর্ণা সেন সেন সেনগুপ্ত আমাকে এই উপদেশ দিয়েছেন যে এটা মায়েদের জন্য আপনি সেদিন বর্ধমান শহরের বুকে করবেন। তারই কালকে একটা আমি বিভিন্ন মায়েদেরকে সম্মান জানাবো।
আচ্ছা, এই গেট চিন্তা ভাবনা
কেন এলো মাথায় এই গেট করার চিন্তা ভাবনা কেন এলো?
বলুন। না, গেট করার চিন্তা ভাবনা না। দেখুন, সাড়ে তিন বছর এই এলাকাটা অ্যাকচুয়ালি এই এলাকার দুটো শ্রেণী মানুষের বাস, একটা হচ্ছে খুব উঁচু লোকের আর একটা হচ্ছে খুবই নিম্ন লোকের বাস। তো ধরুন পায়খানা, বাথরুম, ড্রেন, কল, জল, রাস্তা, এই এইসব নিয়ে আমি তিন বছর আমার কেটে গেছে। তো এখন আমার যেটা মনে হয়েছে যে এবার এলাকার মানুষের ইমোশন যেখানে জড়িয়ে আছে, আদি মানুষের, কারণ হচ্ছে আলমগঞ্জ হচ্ছে আমার বাবার একটা পুরনো, আমিও তো একটা ব্যবসাদার বাড়ির ছেলে, তো আমার বাবার পুরনো এখানে আলমগঞ্জে আদি লোকের সঙ্গে সব যোগাযোগ। তো তাদের সঙ্গে কাউকে কাকা বলি, কাউকে জ্যাঠা বলি, কাউকে দাদু বলি, তো তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে এই এইটা একটা মানুষের একটা খুবই মানে ইচ্ছে যে আমি আমার হাতে এই কাজটা হোক। তো তারই আমি আজকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে কাজটা কমপ্লিট করলাম। সেটা শুভ সূচনা কাল কালকে হবে। আপনাদেরকেও সাংবাদিক বন্ধুদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, কালকে সবাই এসে অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছে। সময় সন্ধ্যে ছটা থেকে শুরু হবে। এবং কালকে আরেকটা কথা, যেটা হচ্ছে কিছু মানুষকে বস্ত্র কাল কাল কালকে দেওয়া হবে, হাজার খানেক কালকে দেওয়া হবে।
কতজন মানুষ?
হাজারে তো হবে না, হাজার খানেক কালকে দেওয়া হবে। তারপর আমি এলাকা এলাকায় গিয়ে বাকিটা মহালয়ার পর দিয়ে দেবো।
যে এগারো জন মায়েদের সম্মান দেওয়া হবে।
না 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 না, এই এই এলাকারও আছে, তার মধ্যে আমার মা আছে। আমিও তো কোনো মায়ের পেট পেট থেকে জন্মে আজকে ধরুন কিছু একটা কাজ তো করে গেলাম। শ্রী চৈতন্য মহাপ্রভুকে প্রতিষ্ঠা করাটা তো আর সবার পক্ষে সম্ভব নয়। তো সেটা তো আমার হাত দিয়ে মা করালো, তা আমার মায়ের আশীর্বাদ তো আমার ওপর আছে, এবং আমিও তো সমাজে একজন কম কম বেশি প্রতিষ্ঠিত মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার মাকেও কাল কালকে সংবর্ধনা।
দাদা, কালকে সব থেকে বড় ব্যাপার, একটা বিরাট অনুষ্ঠান, দিতিপ্রিয়া আসছে, বাংলার জনপ্রিয় নায়িকা, সেটাকে কিভাবে দেখছেন এবং তিনি আসবেন, মানুষের মনোরঞ্জন করবেন, তার কি ব্যবস্থা করা হয়েছে?
দেখুন, একটা কথা বলি, দিতিপ্রিয়াকে আনার একটা বিষয় আছে, কারণ হচ্ছে বাঙালি মায়েরা বা একটা শ্রেণী এখনকার জেনারেশন কিন্তু প্রত্যেকেই রানী রাসমণি দেখে, তো ওটাও একটা ঠাকুরের সঙ্গে কানেক্টিং আছে।
এখনকার জেনারেশন।
সেই জন্য আমি দেখলাম এটা মায়েদের কাছে খুব প্রিয় হবে, সেই জন্য দিতিপ্রিয়াকে আনার চিন্তা ভাবনা হলো।
আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল ভগত, আমি বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে।
এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস।
বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।